হ্যালো এভরিওয়ান, sumitra das চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। এই দেখো আমার দিদির মেয়ে, ওর দশ তারিখে বার্থডে ছিল, তো দশ তারিখ বার্থডে করা হয়নি, নয় তারিখে বার্থডে পার্টিটা দেওয়া হয়েছে, কারণ ন তারিখে ওর বোনও ভাত খেয়েছে, অন্নপ্রাশন ছিল, তাই দুজনের বার্থডে পার্টি আর অন্নপ্রাশন পার্টি একসাথে করা হয়েছে। তো অন্নপ্রাশনটা হবে মন্দিরে, মন্দিরে যাওয়ার জন্য ও রেডি হয়ে যাচ্ছে। এই দেখো আমি মন্দিরে যাওয়ার জন্য ওকে সিম্পলিভাবে রেডি করে দিচ্ছি। স্নান টান করে কাপড় চোপড় পরে বসে গেছে, বলছে আমাকে রেডি করে দাও, তো আমি ওকে রেডি করে দিচ্ছি। তো ওর অন্নপ্রাশন, ওর বোনের অন্নপ্রাশন আর বার্থডে ওর দশ তারিখ ছিল, কিন্তু ন তারিখে পার্টিটা করা হয়ে যাচ্ছে। দশ তারিখে মন্দিরে গিয়ে ও পুজো টুজো করে এসে গেছে। এইদিকে ওর বনু, বনুকে খাওয়া খাওয়া দাওয়া করে দেওয়া হলো। এখন বলছে আমাকে বোনটাকে ঘুম পাড়িয়ে দিই, না হলে সাজাতে পারবে না। তো ও ফাইনালি ঘুমিয়ে গিয়েছে। তার ঘুমানোর পরে আমি ওকে একটু কলকা দিয়ে শ্বাসকস করে দিয়েছি, হাতে একটু কলকা দিয়েছি। হাতের কলকাগুলো কিন্তু জামা পরাতেই ওগুলা তুলে দিল। আর এইদিকে কলা নিয়ে বসে আছে, মামা কলা আর মালা দিচ্ছে। এই, এই মা, এই মামার কলাটা দেওয়া কিন্তু ষষ্ঠীর আগে হয়, কিন্তু ও, ওরা এখানে ছিলেন না, তাই এখন দিচ্ছে। কি হাসাহাসি চলছে মামার কলা নিয়ে। এই দেখো, ও ষষ্ঠীর আগে দেওয়া হয়, কিন্তু ওরা দুর্গাপুরে ছিল বলে দেওয়া হয়নি। তো ফাইনালি মন্দিরে যাওয়ার জন্য রেডি হয়ে গিয়েছে বেবি। তো ওরা দুজন তিনজন সবাই রেডি হয়ে গিয়েছেন। তো মন্দিরে গিয়ে এই দেখো মুখে ভাত টাত দিয়ে এই সব ছবি ওঠা হলো মামার সাথে, মামা মা সবার সাথে ছবি টবি উঠিয়ে ওরা মন্দিরের পুজো টুজো সব শেষ করে ছোট বাচ্চাকে ভাত টাত খাইয়ে এসে গেছেন। এখন বিকেলের জন্য রেডি হয়ে গেছে। এই দেখো বার্থডে পার্টির জন্য রেডি হয়ে গেছে। তো পার্টিটা রাত্রে ছিল, তো দিনের বেলায় মন্দিরে গিয়ে ছোট মোনাকে খাইয়ে দিয়েছেন ভাত। আর এই দেখো pratigya, pratigyaর কেকটা রেডি হয়ে গেছে। এই দেখো কেক কাটার জন্য রেডি হয়ে গেছে, সবাই এসে গেছেন। ওর সাথে ওর ভাই বোন, দাদু, মামা, ওরা সব বোন সবাই দাঁড়িয়ে আছেন। এই দেখো বেলুন টেলুন লাগিয়ে কি সুন্দর করে ডেকোরেট করা হয়েছে।
এখন কেকটা কাটবে। তো কেক কাটার জন্য সবাই অপেক্ষা করছেন, সবাই বসে আছেন। ওর দাদাজি কি বলছেন পাশে এসে। ফাইনালি কেকটা কাটা হয়ে গেল। তো আপনারা ওকে আশীর্বাদ করবেন। এই জন্মদিনের কেক কাটানো আপনাদের কাছে শেয়ার করছি, তো আপনারা একটু আশীর্বাদ করবেন। এই দেখো দাদাজি কি করছেন, ওর ওর ভাইও কি কীরকম হাততালি দিচ্ছে আর বলছে বেলুনটা ফাটিয়ে দিলে না, বেলুনটা ফাটিয়ে দাও। এই দেখো বেলুন ফাটানো হয়ে গেছে। তো ওর বোনকে কেক খাওয়াচ্ছে। এইদিকে কেক কাটা কাটানো হয়ে গেছে। এখন ওর গিফট পাওয়া হচ্ছে, বোনও পাচ্ছে, ও পাচ্ছে গিফট। তো দুজন মিলে গিফট পাওয়া চলছে। ওই ব্যাগটাও বোন বোন দিয়েছে, ওর মাসি এখন কেক খাইয়ে দিচ্ছে। আর এখন সব ছবি, এই দেখো, এই সব ওর মাসি এক সাইজের, ওটা বোন, মাসির মেয়ে, সবাই মিলে ছবি তুললেন। তো এইদিকে আমিও একটা ছবি উঠলাম। তো এইদিকে।